দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার। শুক্রবার হাট আছে একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা ষাঁড় বাচ্চা দিয়ে একটু গাভী গরুর তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনে আছে। ভরপুর হাট, একবারে ছোটো বাজেট থেকে নিয়ে একশোর ভিতরে একটা প্রতিবেদন হবে। আশা করছি পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। যদি বা আমার সাবস্ক্রাইব যারা আছে ভিডিও ভালো দেখেন, সবাইকে ধন্যবাদ।
মানে ওটা
এই যে এই পাশে একটা দেখাশোনা চলছে। চাচা কত হলো এটা মাংসের কিন্তু? চাচা কত হয়েছে? ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, এই যে সাইয়াল পার্সেন্ট আছে গাভী, এটি একটু গ্যাঞ্জাম হবে, ভিডিওটা দেখে নেবেন। আমদানি কিন্তু শুরুর দিকে হাটের আমরা। বয়সে কিন্তু আট দাঁত গাভী হওয়া দর্শক এগুলো। তলা ভালো হয়েছে, তার মানে মোটামুটি বাচ্চা তৈরি করার মতো দুধ আছে তলায়। আর দেশাল গাভীর দুধ এখন বর্তমানে কিন্তু বাঙালি খায় না, পুরা দুধটাই কিন্তু বাচ্চাকে দিতে হবে দর্শক, এটা কথা মাথায় রাখবে। তাছাড়া কিন্তু বাচ্চা তৈরি হবে না, আর বাচ্চা না তৈরি হলে টাকা পাবেন না। চাচা দাম কত রাখছে এটা?
বাষট্টি চাই একবারে,
একদম বাষট্টি। কত বললেন সেটা?
দুই হাজার কম বলেছে, দুই হাজার কম।
ষাটের একটু কম আছে, ষাট একটু ভাঙে, ষাটের দুই হাজার কম, বাষট্টি চেয়েছে।
বাচ্চা ভালো,
বাচ্চা ভালো, হ্যাঁ। এগুলো মোটামুটি ষাটের ভিতরে গাভী বাচ্চা পাবেন দর্শক।
গাড়িটাই তো ভালো।
হ্যাঁ,
চল্লিশ হাজার টাকা তো গাড়িটার দাম,
গাভীর দামই চল্লিশ হাজার আছে, চল্লিশ ভাঙ্গে বেচা কিনা হবে।
দুই এক হাজার কম বেশি।
হ্যাঁ,
ষাট বাচ্চা
এটাও ষাঁড় বাচ্চা, এটা কিন্তু দেশাল কিছুটা হালকা কিন্তু নাভি আছে দর্শক, দেশালই ভালো যাবে, সাইয়াল বলে ভুল হবে। তবে বাচ্চা মোটামুটি রেজাল্ট ভালো, লম্বা ছাড়া বেশ সুন্দর। আট দাঁত বয়স,
ছাপ্পান্ন,
বয়সে আট দাঁত, না না পঞ্চাশ, পঞ্চাশ দাম দিয়েছে, ছাপ্পান্ন চেয়েছে দর্শক।
পঞ্চাশ বলে
ছোট্ট দাম ছাপ্পান্ন, এটাই কিন্তু রিয়েল তথ্য দর্শক।
ভালো আছে,
হ্যাঁ, গাভী বাচ্চা ভালো নেওয়া যায়, ছাপ্পান্নের ভিতরে গাভী কেনা যায় ছাপ্পান্ন।
বাচ্চাটাও ভালো আছে।
আমি একটা চল্লিশ হাজার পাঁচশো দিয়ে কিনেছিলাম দর্শক, এক প্রতিবেদনে আপনারা দেখাইছি, সেই তুলনায় তো দাম বেশি একটু।
না ভালো আছে, গরু যে ভালো আছে।
গরু বয়স তো আট দাঁত, আমার থেকে একটু বডি ভালো, একটু ভালো বডিটা।
হ্যাঁ গরুর বডি ভালো আছে, বাচ্চা ভালো আছে, বাচ্চাটাও ভালো আছে।
হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আর গাভী কিন্তু সুন্দর একটা আমদানি আছে, সব মিলিয়ে আমরা একটা প্রতিবেদন করবো দর্শক। এই যে অ্যাভেলেবল গরু দেখে শুনে কিনতে হবে আপনাদের। বকনা বাচ্চার কালেকশনগুলি আমরা একটু কম দেখাই দর্শক, দেখা না দেখার কারণ হচ্ছে যারা খামার পর্যায়ে গরু কিনবেন, গাভী বাচ্চা নিয়ে শুরু করতে যাচ্ছেন, দুই টাকা বেশি দিলেও ষাঁড় বাচ্চা কেনার চেষ্টা করবেন এবং বাচ্চার কোয়ালিটি দেখবেন। গাভী যা হবে হবে, বাচ্চাদের কিন্তু টাকাটা আগাবে আপনাদের। একটু সাইলের পার্সেন্ট দেখে নেওয়ার চেষ্টা করবেন, অথবা ফ্রিজিয়ানের ক্রসের ভিতরে যদি বাচ্চা পান ষাঁড় বাচ্চা, এটি তো মোটামুটি টাকা ভালো আগায়। বেটি বাচ্চা কালেকশনটা বেশি কিন্তু আজকে আমরা একটু খুঁজে খুঁজে দেখাবো আপনাদের। গরু আছে দর্শক, সব মিলিয়ে এই যে ভরপুর একটা হাট। ভাই বেটা না বেটি? ও বড় ভাইয়ের এটা দাম দিচ্ছে, ভাইয়ের গরু এটা দাম দিলেন নাকি ভাই? বেটা না বেটা তো বাচ্চা, হ্যাঁ বেটা বাচ্চা, বডি ভালো, আট দাঁত, গাভীর বডি ভালো দর্শক, আট দাঁত। এটা তো ভাইয়ের মনে হয় বাড়ির গরু সম্ভবত, ব্যবসা গরু না।
ষাট ভাঙে
ষাট একটু ভাঙে, সত্তর চাচ্ছে। এই যে বাচ্চাগুলো সুন্দর, ছয় দাঁত, এটা একটু বয়সে কাঁচা দর্শক, গাভীর ছয় দাঁত, বাচ্চা সুন্দর। এই যে বাচ্চাগুলি দেশালের সঙ্গে একটু দেখে দেখে কেনার চেষ্টা করবেন। এই বাচ্চাগুলি মোটামুটি দুধ যদি ছাড় দিয়ে খাওয়ার খুব দ্রুত কিন্তু গ্রোথ আসবে। আর মোটামুটি ট্রিটমেন্ট না জানে গরু সেক্টরে যাওয়া যাবে না দর্শক, নিয়ে গিয়ে কৃমি অবশ্যই মুক্ত করতে হবে বাচ্চা এবং গাভী দুটারই, তারপরে মোটামুটি রোডের দিকে যাইতে হবে।
পাঁচ হাজার পঁচপান্ন হাজার বলে।
হ্যাঁ পঞ্চান্ন, মোটামুটি পঞ্চান্ন এটার দাম ঠিক আছে। আপনি যেটা ছাপ্পান্ন যেটা চাইলো সে তুলনায় এটা তো ঠিক আছে। হ্যাঁ বাচ্চা ভালো, বয়সে ভালো, গাভীর তো বডি মোটামুটি। আর সব দুটাই খাওয়া দিতে হবে, একটু উপরে খাবার দিবে বাচ্চাকে দিতে হবে।
মোটামুটি বডি আছে গরু।
কত কত দাম লেগেছে?
বাহান্ন বলিস, পাঁচপান্ন।
বাহান্ন। চাইছে কত? পাঁচপান্ন। এটা গরু কেনা যায়, ওই গরুর থেকে এটা ভালো আছে। এইরকম মোটামুটি বাসে বাসে দেখে দেখে টার্গেট করে নেবেন দর্শক, কোনটার থেকে কোনটা ভালো। একটু দশটা গরু দেখলে একটা ধারণা পাওয়া যায়, নিজে নিজে গরু কিনতে পারবেন। দশটা গরুটাই কম্পেয়ার করে যেটা মোটামুটি মনে হবে যে এটি ভালো হয়েছে, দামের দিক দিয়ে কম যাচ্ছে, নেওয়া যাবে, সেটাই কিন্তু নিয়ে নেবে। এই যে বকনা বাচ্চা দুই একটা দেখাই, অনেকে বকনা বাচ্চাও কিন্তু কিনেন। বকনা বাচ্চা কিন্তু গাভীগুলির দাম কম হয় দর্শক, অনেক কম। গাভীর থেকে কম করে পাঁচ, ষাঁড় বাচ্চা থেকে কম করে পাঁচ হাজার কম হবে। তলা হালকা। কত যাচ্ছে এটা?
বাহান্ন স্যার, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বলিস।
বাহান্ন। তাহলে ষাঁড় বাচ্চা কিনাই ভালো হবে। পঁয়তাল্লিশ দাম আছে। বকনা বাচ্চা লাভ মানে একটু কম দর্শক, আগায় কম টাকা।
এই যে দেশাল কিন্তু গাভী বাচ্চা, সাইয়াল কিন্তু বয়সে ভালো, চার দাঁত বয়সে গাভী। এই যে দেশাল বাচ্চা, তবে মুন্ডি মাথা।
চার দাঁত।
হ্যাঁ, এগুলো গাভীর কিন্তু একটু ডিমান্ড কম দর্শক, লোটে যাইতে হবে, লোটে নিয়ে যেতে পারলে মাংসের ওজনে কিন্তু বেচা কিনা হবে। যেহেতু মুন্ডি মাথা দেশাল গাভী কিন্তু একটু কম চলে। ষাঁড় বাচ্চা। ভাই দাম কত চাই এটার? চাওয়া দাম কম? বয়স বয়স তো দেখলাম, কত চাচ্ছেন? সাতান্ন,
একবারে পঞ্চাশ হাজার পাঁচশো স্যার।
একবারে পঞ্চাশ হাজার পাঁচশো। বয়সে ভালো, ষাঁড় বাচ্চা, চার দাঁত বয়স,
চার দাঁত বয়স, ষাড় বাচ্চা, পঞ্চাশ হাজার পাঁচশো একদম কয়ে দেয়
ষাঁড় বাচ্চা। আপনি তো দাম বলার সুযোগ পাচ্ছেন না তাহলে।
না। নিচে আমি একটু তিন হাজার কম বলে দিই।
তিন হাজার কম, পঞ্চাশের তিন হাজার একবারে। কিন্তু বয়স কাঁচা, কিন্তু মাথা যে সমস্যা, একটু মন্ডি মাথা।
বয়সটা কাঁচা আছে।
ষাঁড় বাচ্চা দর্শক, এগুলোকে মোটামুটি কিনা যায় পঞ্চাশ বাহান্ন এর ভিতরে কিনা যায়, সুন্দর কিন্তু বাচ্চা। এগুলো পঞ্চাশ বিক্রি করতে খুব বেশি টাইম লাগবে না, দুধ ছাড়াই খাওয়ালে কিন্তু মোটামুটি ছয় মাসের মাঝে একটা পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যাবে। গাভী ছয় মাস রাখা লাগবে না, গাভী তিন মাস লোড দেবে আছে কিনা। আর বাচ্চারা একটু লং টাইম রাখা লাগবে, ছয় মাস পর্যন্ত রাখতে হবে। চাচা এটা কিনলেন নাকি বা? ও আচ্ছা, বিক্রির জন্য, ঠিক আছে, হলো না। এই পাশেও কিছু ছিল, একবারে পিচ্ছি বাচ্চা একটা দেখছি, এই যে অল্প বয়সের বাচ্চা, তবে ষাঁড় বাচ্চা। চাচার বাচ্চা এটা, বয়স কেমন ভাই এটা? বয়সটা কেমন গাভীর? চার দাঁত। কত চাইলেন এটা বাজারে?
বেটি বাচ্চা
চা দাম এত অল্প যাচ্ছেন কাকা, দুই এক কথায় বেচা কিনা। চার দাঁত, বয়স ভালো, ছোট দাম চাইছে দর্শক আটান্ন চাই। বাচ্চাটা একবারই পেচ্ছে, ছোট্ট না বাচ্চা, এই যে
বাচ্চা জ্বালা, সাত দাঁত,
চার দাঁত,
আটচল্লিশ,
আটচল্লিশ। বাচ্চা ছোট, এই জন্য দামটা একটু ছোট, এই জন্য একটা এটা আশেপাশের জন্য কেনা যাবে, মানে গাড়িতে উঠে যে তার নামার খুব কাছের জার্নির জন্য এই বাচ্চাগুলি জার্নি, কিন্তু দূরের জার্নিতে এই বাচ্চাগুলি যাবে না দর্শক।
একবারে ছোট, দূরে জার্নিং করা যাবে না এটা বাচ্চা। এটা আশপাশে বিশ কিলো বা তিরিশ কিলো না, দুশো কিলো তিনশো kilo.
এটা একটা সতর্ক থাকবেন যারা দূর থেকে বাচ্চা গাভী কিনে, বাচ্চা একটু জাগল দেখে নেবেন, একটু সবল দেখে এক দেড় মাস বয়সের বাচ্চাগুলি যেগুলো গাভীর সঙ্গে আছে নেওয়ার চেষ্টা করবেন। ছোটো বাচ্চা অনেক সময় মারা যায় দর্শক নিয়ে গিয়ে। মানে ভাই একটু নাম্বারটা দেন সেটা
Zero one seven zero six eight double six five three seven.
zero one seven zero six eight double six five three seven. যোগাযোগ করে তো মোটামুটি আসা যাচ্ছে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আজকে কুমিল্লার জন্য কেনাকাটা হচ্ছে।
জি জি।
নজর শেষের দিকে কালেকশন আমরা সময় হলে একটু দেখাবো এক নজরে আপনাদের। ভালো থাকবেন, সালাম আলাইকুম।